এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একাধিক প্রকল্পের শুভ উদ্বোধনের পর খেজুরি বিধানসভায় আজ শনিবার মুন্ডুমারি কার্তিকখালী গড়রং সমবায় কৃষি উন্নয়ন সমিতির প্রতিনিধি নির্বাচনে বিজেপির জয় জয়কার। গেরুয়া ঝড়ে পরাস্ত হল ঘাসফুল। এই সমিতির সাতশো কুড়ি জন ভোটার নজন প্রতিনিধি নির্বাচন করলেন। পরিচালক মণ্ডলীর নির্বাচনে বিজেপি সমর্থিত রাষ্ট্রবাদী প্রার্থীগণ নটি আসনের আটটি আসনে এবং তৃণমূল সমর্থিত একটি আসনে জয়লাভ করল। সকলকে কাঁথি সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে গৈরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন সাংগঠনিক জেলা সভাপতি সোমনাথ রায় ও জেলা সাধারণ সম্পাদক ডক্টর চন্দ্রশেখর মণ্ডল। খেজুরির বিধায়ক শান্তনু প্রামাণিক বলেন, খেজুরির মানুষ তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে, সেই কারণে চোর তৃণমূলকে ভোট না দিয়ে বিজেপির সমরচিত রাষ্ট্রবাদী প্রার্থীদের ভোট দিয়ে জয়যুক্ত করেছেন। তিনি আশাবাদী আগামী দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূলের বিসর্জন এবং বিজেপির জয় হবে। সেই জন্য তিনি সকল ভোটার ও প্রার্থীদের অভিনন্দন জানিয়েছেন। জয়লাভের পর প্রার্থী এবং সমর্থকেরা গেরুয়া আবির মেখে বিজয় মিছিলে মাতলেন।
আজকের আমাদের খেজুরি বিধানসভার খেজুরি দু নম্বর ব্লকের হলুদবাড়ি অঞ্চলের কার্তিকখালী, মুন্ডমারি এবং গড়রং সমবায় সমিতির নির্বাচনী ভোট ছিল আজকের পরিচালক মণ্ডলীর। তো আবারও প্রমাণ করলো আমাদের খেজুরি বিধানসভার মানুষ, এই খেজুরির ভারতীয় জনতা পার্টির দুর্জয় ঘাঁটি, এখানে চোর তৃণমূলের কোনো ঠাঁই নেই। তাই আমরা এখানে নটি আসনের মধ্যে আটটি আসনে আমরা জয়লাভ করেছি। তাই আমি সকল বিজয়ী প্রার্থী, সমস্ত ভোটার, ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক বৃন্দদের অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই, যাতে আমাদের দু হাজার ছাব্বিশ সালের সাধারণ নির্বাচনে এই তৃণমূল কোনো বুথ থেকে একটিও যাতে ভোট না পায় তার সংকল্প নিয়ে এই চোরের তৃণমূল।